নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা হকলে মাত্র বাজার থেকে আইলাম, অন বাজে প্রায় দশ মিনিট কম বারোটার মতো। তো আজকে রোদ উঠছে মোটামুটি কড়া রোদই, দুপুরে সকালবেলা অনেক বাতাস টাতাস গেছে। তো তো মা স্নান টান করে পূজা টুজা দিচ্ছে, পূজা টুজা দিয়ে একটু হৃদয়ে বইছে আর কি। একটু পরে রান্না বান্নার ব্যবস্থা করবো। রোডটার মধ্যে কতক্ষণ বয়ে দিছে। আমাদের বর বাইছে আপনার গোবরের গৈডার লাগে আর কি, ই করিয়া সংগ্রহ করতেছে। এ বেটা মাসি তুমারি আছে,
ইয়
পাগলা মাসি, তুই শুনছস কি ভাই?
কৃষ্ণ কইছে
এই শিয়ালে বলি গালের রেঞ্জাতে মাংস খাই আলছে, শিয়ালে বলি গালের রেঞ্জাতে মাংস খাই আলছে।
ইয়ত বলে দুর্গাপুর মস্তে
না কালভাড়া মরছে বেটা।
ললিতপুর।
হ্যাঁ অজিতপুর কালভাড়া ব্রিজটা আছে না, গণি ডাক্তারের বাড়ি রেঞ্জা মরছে।
হুম কালকে গান হয়েছেন করতে,
গান তো হয়েছে রিপন বাড়ি রেঞ্জাই, এরা বাড়ি হয়তো এই গণি ডাক্তারের বাড়ি হিসে দিয়ে কালটার হিফারে দিয়ে আর কি। মহিলাটা ভালো আছে
তাহলে কয়েকদিন ধরে দেই না, তাহলে ওষুধ ওষুধ আছে নাকি?
না দে না বলতে কালকে কালকের আগের দিন বিয়ালে আমার এতে পঞ্চাশ টিয়া নিছে, তে কয় পাগলা কটা টিয়া দে।
এ তো মিনিট টেনা বাসাইতো না।
না এই হাজার টাকা নোট লয়ে গিয়া বেটির দারুণ নিয়ে দেখাইবা, কোনো কাম হইতো না, ফিরিয়াও চাইতো না, কিন্তু যার কাছে চাইবো চাইবই। কেউ কয় বাড়ি ইন্ডিয়া, কেউ কয় বাংলাদেশও, আসলে কেউ নাই তখন কিতা হয় কেটা জানে। থানা ফোন দিছে, থানার মধ্যে থানার থেকে পুলিশটা পাইতেছে বোধ। মারা গেছে রাত্রে না বিকালে না কোন সময় কেউ তো কইতারে না, কেউ ঘরে তাই না তো বারিন্দার মধ্যে তাই। তোর মরিচ গাছ নাই, আমার মরিচ গাছ আছে না, আমি তো মনে হচ্ছে আমার লাগে সিরিয়া বাহরিয়ে রাখতেছে। তো ভাই আজকে কাঠ লইলো, সডির যে কাঠটি আছে এই কাঠটি আর কি। আর এটা হচ্ছে আপনার দরজার লাগিয়ে আনছে আর কি। এটা কি তা ইয়ে মেহগনি নাকি তাইটা? হ্যাঁ মেহগনি লাগিয়ে আনছে আর কি। এটা আনছে আপনার এক হাজার টাকা কেবি। এটা অর্ধেক সারে ফলে আছে আর কি। সডি হয়েছে সাইডের লেগে আর কি, বেড়া টেরা দিব যে তো এটা লাগে আর কি। তো কয় কেবি আনছস?
আনছি দেড় কেবি আর একটা আসছে বাইরে আছে নিতে বদলে আর আনছি সডি আর কোয়াবারের কাঠ সাইডে।
হুম। তো দাদা ভাই দিদি ভাইরা মা এদিকে রান্না বহাই দিছে আর কি। যাও কিভাবে আগুন ধরায়।
আমার রান্না করে আপনি লয়ে যেতেছেন গে উড়াইয়া।
নিবো গা, এনে দিত না।
অনেক বাবু বিরাট ব্যস্ত, উনি এই যে গেম পাইছে সারা দিন দাবরা আছে গেম গেম। হজের ভাত আনছিল দিলে
কাম করা হইতো না।
তোমার না কইছিলাম দিলে লাকড়ি লইতা, তো লাকড়ি এনে হলে তো বারবার ধুমাটা ইয়ে হলো না কেন? লাকড়ি এনে শুয়াইয়া দিলে এটা তাড়াতাড়ি জ্বালা ধরবো।
তোমার বাইসেরই আইসিন
হ্যাঁ
আইসিন
বাছুরি করে নাতিটা
হুম
অজন্তর সিঁড়িটা আর এটা আইয়া হুল তোলা লাগছে। পরে আমি জানোয়ারটা ছিল,
না ফুল তো ওরা আমি দিয়ে দিছি, পাঁচটা ছটা দিয়ে দিছি সিঁড়িটাতে। পরে আমার লগে আইসে হিন তাতে, পরে এটারে পাঁচটা ছয়টা ফুল দিয়ে দিছি।
পরে আমি ওই কবি কি সুন্দর, আমি একটু ফুল পাইনি, বাড়ি যাওয়ার সময় মিস করা করি।
নিয়ে ফাফড়িটি বাবা সরাই দিলে এডির থেকেই পরে বাবা বাতি ফুল নিলে বাবা এডির সাথে সরাই দিলে তোমার কি হইব, গাছ হইব। আমরা ডি খেতে খেতে সামনে দিয়া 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 যাই
আমি এই কোনা দিয়ে ওই পালে পালে
যাই একটা দুইটা উঠে। হ্যাঁ অমিতার মার তিরিশ কাঁচা নিচে গা, আরো দুই কাঁচা রয়েছে। বাতাসে ধোঁয়া আইতাছে, লাকড়ি হইলে যেমন এটা সুবিধা হইল। খালা থেকে খুটকি কাটকি খুটকি কাটকি কয়েকটা আনবো।
এই জায়গাটা সীমা
এটা বাতাস কি উপরে দেয়
এই না সাউটে আর এই জায়গাটা
উঠবো আস্তে আস্তে ধোঁয়া যাইব। ছোটবেলা জমা দিয়া কত ভাত খাইছি,
হুম
হয়ে হয়ে জাল, এই জালের বাতি বালা। আমি কইছি দিলে লাকড়ি লইও মা, লাকড়ি নাই না বেটি বীজ।
এই ভিডিও করতাম তো
আরে এনে তো আছে পলিটিং দিয়ে ইয়ে রেতেছে। আমি কি বেরি কই আম যে বেটি গাছ উঠুক দিয়ে হল নাই তা।
না পাতা দিছি
ফাতাটি তুমি এই যে ইয়ার ফাতাটি কাটলের ফাতাটি যে লইছো, এই ফাতাটি তো ভিজা হওয়াইছে না ঠিক মতে, এক রোদের ইয়ে কি হয়ে যায় না দিছ তো এটি তো তো ধোঁয়া উঠতেছে, এটি হওয়াইছে না ঠিক মতে, ঠিক মতে হওয়াইলে সে ডাইল কিতা দেবো আইসলা পাতা দিয়া।
রে দুই দুই দিছি না করে দিয়ে। হুম গ্যাসের অভাব করছে।
আরো দুই দিন দুইটা কম্বল দিয়া
একদিন একটা দলি
তো আজ দুই দিনে দুইটা দিছি, কালকে দিয়ে আমি একটা আর একটা বৃহস্পতিবারে।
একটার উপরে বাজে অনেক বন্ধটা করে খালি নিস্তব্ধ, কেউ গোবর টোবর টুয়াইতেছে। আমরা বৌদি গেছে গোবর টুয়াই লাগে, এই বাড়ির বৌদি। বাঘের মধ্যে একটা পাতা নাই গে, আর এরকম টাইমে আপনার পাতার লাগে আটন গেছে না, পরিষ্কার করে তুই দে, সব পরিষ্কার। প্রত্যেকদিন বিকালবেলা এই জায়গাটার মধ্যে একটা গাঞ্জা খাওয়ার আসর বয়, জায়গাটার মধ্যে পরিষ্কার ভাইয়া বাবা নিরিবিলি বয়ে থাকে। তাই আসলে এই বাঘটা এখন একটা একটা ভয়ের বিষয় হয়ে গেছে। বিহালে আয়া যারা মাদকাসক্ত এরা তো আসলে মনুষ্যত্ব বোধ বলতে কিছু তাই না। তো যাই হোক, দিন দিন খালি আপনার যে আমি আগে মনে করতাম যে দিন দিন বোধহয় একটু কমতাছে, না ওখানে আসলে দিন দিন দেখি নতুন নতুন খালি লোক বাড়িতেছে এ মাদক আসক্ত। হ্যাঁ, আমরা তো আসলে ওষুধের ব্যবসা করি, প্রায় সময় আপনার সিরিঞ্জের লাগিয়ে আপনার দোকানও যায়। আমি আপনার সিরিঞ্জই বেশি না, কারণ সিরিঞ্জ দিয়ে আপনার মাদকাসক্ত যারা আছে তারা আপনার ইহা বা সেবন করে না কিতা জানি এটা বড়ি টরি এটা করে।
দেখাও
এটা আলাদা আছেন গত বছরের
আলাদা আছে না কি ওর বুয়া নিচ্ছ না, বুয়াইয়া পরে নিচে থাকছি।
কাল বাকিটা লেপছিল না, এটা ভাড়া দিয়ে আছে দেখা যায়। একদিন পরে পরে একটু লেখন লাগবো, নাহলে বিহালে একটু একটু দিয়ে দেওয়া অবসর ভাও একটু ডলা দেওয়া লাগে, তাহলে দেখবেন এটা জায়গাটা শক্ত হয়ে যাবে। আর কদিন পরে লাউ ডেটা মেটা হইব, টমেটো হইব, কাঁচা টমেটো এটি দিলে একটু নিরামিষটা ভালো লাগবে। লাউ ডেটা ডুটা দিলে বাবা জিনিসটা আরো সুন্দর হইব, সবজিটা খাইতেও খুব ভালো লাগবে।
কয়টা শুকাইলে
সোয়াই তো দিছে, সোয়াই পাঁচটা না ছয়টা আনছিলাম না, দেওয়া হয়েছে। তো এইলে হয়েছে আমাদের বড় বৌদি আর কি। তো আপনারা অনেকেই যারা না ছিলেন বলে দিতেছি আর কি, এই যে বড় বৌদি।
আমরা একটা ফাপদা গাছ আছেন যে মনে আছে মা?
হুম হাজারে হাজারে।
হুম
এইসব মানুষ ফাপদা পরে লাস্টে তোমার একবার বৈশাখ মাস না জ্যৈষ্ঠ মাস তোমার পরে ভাঙ্গে পড়ি আছেন গে, কল গাছ কলের কোনাটার মধ্যে আছেন।
হুম পরে ইয়ো
হ্যাঁ
আরে
ষাট টাকা কেজি কেউ নেয় না। যেবেলা এরা গেছিল গা, একবেলা একটা গাছ দুইটা গাছ করছিল দে,
হ্যাঁ
পরে
এরা দুর্গাপুর গেছিল কেনা, তোমার রাঙাদা তোমার এই বৌদি আমাদের তো ইয়ে করছি ষাট টাকা কেজি যদি নেয় না, পাঁচ টাকা কেজি নেয় না।
হ্যাঁ, এটা তো আরো বহু বছর আগের কথা, পনেরো বছর আগের কথা বোধ হয়।
হ্যাঁ
আর পাবদা জুকে
হ্যাঁ, এই গাছটা বাবার হাতে তো জিনিস ওই তো
যেন একুশ
যেটাই লাগাইছে এটাই হয়েছে। আমরা বাবার হাতের রাশি ভালো আছে, মিষ্টি লাউ যে কতটি মারাইছি অভাব নাই।
হুম কিবা দেশি লাউ মিষ্টি লাউ টেটা মূলা
বাপ থাকলে তো মনে করেন যে এটা জায়গা ই করে লয় না, কত বাবিত করে লয় মজকে দি
গিয়ে রক্ষা হয়েছে।
যে যা ওই ওই রকম।
যে আগে যাই তারপর এই দুনিয়া ছাড়িয়া এই রক্ষা হইল। কারণ এই দুনিয়াতে একদিন থাকবা একদিন পাপের ভাগিদার হইব।
হুম
ভগবানের কাছে যান কাটা ভালো, যে ভালো করে তো তার ভালো আছেই, আর যে খারাপ করে তো তার কপালে খারাপ আছেই। হ্যাঁ,
আমি আগে বললাম, আমি না আমি আগে
তোমারটা কই তো?
ওই আমি আগে যাই, আমি না তুমি পরে যাইবা, আমি যাই।
আচ্ছা,
তুইও তো বাগ্যি ধরেছিস না।
ইয়ে ফাউডা শুকাইছে না? হ্যাঁ রইছে রি
পরে
আরে দেখছি এটা জুতা কিনবো গিয়া, এই যে ইয়র জুতা, শক্ত জুতা, আর এই যে স্যাংরা হুলা হন্তের জুতা কিনবো।
দেখছো ফাউডা? শক্ত জুতা
আমার মা, আমার মা তো আমার শরীর লাহানো এর তো চাই, বয়সটা আমার মার হ্যাঁ আট নয় বছর হলেই তো চাই।
হয়
গিয়া দেখি কি ওটি হিলুলা জুতা আনছে, হিলুলা জুতো জুতা আনছে গিয়া, কাশেম ভাই বলি বুদ্ধি দিছে হিলুলা জুতা আনতো।
জুতা।
হ্যাঁ, উষা জুতা আনছে। মা তো এমনিতেই হ্যাঁ হেঁতো মানুষ, এই উষা জুতা পরছে মারে তো উষা উষা লাগতাছে।
আর ফাউডা ওখানে মধ্যে কি বাই খোলা দিছি দেখে না,
ভোলা দিছে এই যে নতুন জুতা পরছে, আশ্রয় আছে জুতার।
না এদি পাও দিচ্ছি তো, এদি পাও দিচ্ছি না।
হ্যাঁ, এটি দিছ না?
এটা দিছে না, এটা তুই
এই দিন আগে আমি আর এক জোড়া মনে দিতে
আরে মোহনগঞ্জেতে চারশো টাকা দিয়ে এক জোড়া আনছে হিলুলা জুতা, অতানি উষা হিলুলা।
অর্ডার কি
এ জতানি দেয় তো জতানি অতটা উঁচা, এই যে অতটা উঁচা ও মাই মে মে গুনা।
ঘুমাই নেই গো
এটি তো জুতা আনছিল এই যে সীমা হয়তো এসে শুধু হিলুলা জুতা পরে, কারণ স্লিপ গায়ে হরিয়া লেগে হরে হয়ে আছে। আর বয়সের সাথে একটা মিল আছে না রে মায়া। সবজি হইলে তো আপনার সাইডে সেবা করে এলেন যে আপনি। হ্যাঁ
সীমায়ু
ঘুমাইলে অনেকটা
হ্যাঁ
ঘুমাইলে খালি
শুক্রবার দিন যাইলে না, শুক্রবার দিন তো এলো নিরামিষটা।
খেলা নিরামিষ খা না, সীমা নিরামিষ খাইতে রে শুক্রবারে
সীমা
মা
খায় না তো।
কোনো করলেন না,
অনুকূলের বলতে সীমা তো এটা এই প্রায় বছর দুই বছর ধরে সীমার এটা করা হয় না, একটা ভুল ত্রুটির লাগে আর কি।
কোন করে না।
নাহলে তো শুক্রবার আগে খাইছি।
এই তো আমি তো আর একবার আসলাম খাইতে দিই
খালি এক শুক্রবার খালি
হ্যাঁ নিরামিষ খাওয়ান তো আর শরীরে লাগে বলা
ইয়ো অভিষেক
পরিচ্ছন্ন হয়।
অবিস ইয়ে অবিসন্ন। আপনিও তো অনুকূলটা করে ইয়ে লইছেন, দীক্ষা লইছেন।
হুম হুম
তা আপনি এখন বেশিরভাগ থাকুন কোন না
মামার বাড়িতে
কোন মামার বাড়ি ঘু সুনামগঞ্জ শহর ওই।
সুনামগঞ্জ শহর। মামার তো বন্ধু বিয়া দিয়েছে চাষমা বাজারও,
হ্যাঁ বুঝছি।
ব্রাকের ম্যানেজার জামাই।
তা আপনারা কইতেন একটা ম্যানেজারের চাকরি দিত।
হুম জামাই বিয়া কইতাম শুধু বোন জামাই।
ও ছোট বোন জামাই, আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ তুমি একটা বিয়া দিও
আরে আমি তো আপনার ইয়র চাকরি দিয়াম, এই পূবালী ব্যাংকের ম্যানেজার পোস্টে আপনারা চাকরি দিয়াম। এই চাকরির মধ্যে আপনার পয়লা বেতন হয়েছে সত্তর হাজার টাকা।
শরীর থেকে আমার
হ্যাঁ, আর আপনি যে চাকরি এই চাকরি করতে তাই না, আপনি মোড়া শৈল লই এলো টিয়া তাই না।
আজাল দিন দে হয়ে আছে
তো কইতে কইতে আপনার মার তরকারি হয়ে গেছে গা। সুহাই দিছ?
দিছে দিছে
হ্যাঁ সুহাইটা দিলে একটু ছুটকি ছুটকি লাগবো, ঠান্ডার দিন আছে, খাইতেও ভালো লাগবো।
হয়ে গেছে।
আজকে নিরামিষ মুসুরির ডাইল আর ভাত, খুব সুন্দর খাওয়া। তুমি খাই লাইও?
আপনি খাইলেন, আপনি খাইলেন
আমার নিরামিষ আর মুসুরির ডাইল হইলেই। আমার কথা হইলো একটা জুলের তরকারি মরকারি কিছু হইলেই বাবা আমি খাইতারি, আমারও অতটা লাগে না। ঠিক আছে? আপনার বাপে আপনারে ছোট থেকে খাওয়াই অভ্যাস করছে। হ্যাঁ, গুচ্চরণ সাহা, আপনি পারুলি রানী সাহা, হ্যাঁ আপনি খান।
বুদ্ধি খাইছে।
হ্যাঁ গুড় দিয়ে আপনার বাপে খাইছে, কইতে টুহাইয়া গুড় আনছে খাইয়া।
প্রত্যেক ভাই আনতো বেটারা আসেন না।
হ্যাঁ না আয় কি গুড় আছিন,
বাবা গুড়ের পাটটা ব্যস্ত নিয়ে মনে যেত।
আহা হা, কও যে চুরি হতো বাহে।
এই যে গাও গেছে বিটেনে, বুঝছেন ভাই, একটু খাইলাই কাউ কাউ।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাহে বলি ইয়ে তো এই সাড়াই দাঁড়ি করতো না কি তা জানি, পরে বেড়াইতে মনগঞ্জ বলি একবার ফিট নাও দিছি তোমার বাহেরে।
ভুলেও না, ভুলেও হয়তো না।
হ্যাঁ না বলে হইতো না, তোমার বাপ ভালো মানুষ আছেন না ইয়ে আছেন, এটা তোমার বাহের সমতুল্য যারা আছেন হেরারে জিগাইলে হইল, অন্ত মরিয়ে গেছে হেরা বিহি।
হ্যাঁ কি জানিস বাবা।
তোমার বাহে ইয়ে ব্যস্ত বলি, এই যে কেউ না দেহল ব্যস্ত বলি, তোমার বাহে দেহল বলি ব্যস্ত, দেহল কেওয়া এটা বেচে তো তোমার বাহে তোমরা মানুষ করছে। আর গুড় ব্যস্ত টুহায় টুহায় আনতো গুড়, হ্যাঁ রাধাচরণের বাসাতে আনতো টুহাইয়া আনলে আনলে পরে ই করতো। তো যাই হোক, মার রান্না শেষ হয়ে গেছে, অনেক কথাই কয়েলছি দাদা ভাই দিদি ভাইরা। তো আমাদের বড় বৌদিরে সাধলাম, উনি খাবেন না না করতেছে, খাবেন না বলতে বুঝতেছি ওনার রুচি কম, কারণ ওনার হচ্ছে তরকারি নাই তো এটা লাগে আর কি। তো উনি আমাদের বড় ভাই স্যার বাসাত ওখানে রান্না করছে মাছের তরকারি, তো উনি এখানে সেবাটা করবেন আর কি। আমরা না আজকে নিরামিষ আর মুসুরির ডাল, ওই সেবা ওনার পছন্দ হবে না, এই কারণে উনি ওনার স্বামীর এখানে খাবে আর কি। তো ওনার মাছের তরকারি আছে, ওইটা দিয়ে খাবেন নাকি? হ্যাঁ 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 হ্যাঁ। একটু জলছিটা দিয়া লইও, তাহলে তো আর তোমার উঠতো না ভালোটা। হালকা একটু জলছিটা দিয়া পরে দিও, তারপরে আর ইয়ে উঠতো না। ঘরের দিকে বাইরে টেরিয়ে বাইরে সমান করতেছে আস্তে আস্তে। ঘরটা মোটামুটি প্লেসটা সুন্দর আছে, খুব সুন্দর প্লেস। মাটি কাটতে এনে এদিকে তো হয়েছে, এদিকে লেখা হইব আর কি, গোবর টোবর দিয়ে। বড় ভাইসে মানে মোহনগঞ্জে যাইবো আর কি, তো মোহনগঞ্জ থেকে পান আনবো, ডেলি যাওয়ান লাগে, কমায় কমায় আনে। ফাঁকনা পান আনে তো, ফাঁকনা পান নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। এনে কমপক্ষে পনেরো বিশ মিনিট আপনি রেস্ট নেবেন, রান্না বান্না করছেন বুঝছেন। খাবারটা কালো হয়েছে, খাবারটা পরে আস্তে আস্তে ধুইবানে। হ্যাঁ কিটা
খাবই না।
সাফ হয় না? শাড়ি সাফ হইব কি বেডের বয়স হয়েছে না?
যাই হোক, আপনি সেবা শান্তি করছেন মম? সকালে খাইছেন?
করবার।
বুঝলে খাইছেন করছোটা। আচ্ছা যাই হোক, অনেক তো গরম গরম খাইতে পারবেন, ঠান্ডা লাগিয়েছে।
পানি বলতে খাই না এদের।
তে খেটার মধ্যে গিয়ে রোদে গিয়ে বয়ে থাকা একটু কতক্ষণ, আমি স্নান টানটা কইরা পরে তোমার একসাথে খাইলাম এমনি নাকি মম?
ও
আপনি কি বলেন? পূজা টুজা ইয়ে আধারি মালা জব করতো না?
হ্যাঁ না পরে বিল্ল।
আধারি মালা জব করছো না? হ্যাঁ, একটু জিরাইলো, রান্না বান্না করছো তো তোমার ঘরের থেকে আইসো, একটু জিরাই টিরাই লইলেই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে হোক লাইলাম দোয়ানো আর কি। তো সবাই আশীর্বাদ করেন। অনেক বছর পরে, প্রায় দু তিন বছর পরে আপনার রাঙাদার বড় বউ যে উনি আসছে আর কি, তাতে বাড়িতে কোনো দুই বউয়ের মধ্যে কার্য ঝগড়া না হয়, সবাই আশীর্বাদ করেন শান্তি মতো যাতে থাকে যেতে পারে আর কি কটা দিন। কারণ উনিও তো দুঃখী মানুষ, সবাই আশীর্বাদ করেন বৌদির লেগে, বৌদির শরীর ভালো না আর কি। উনি হাই প্রেশারের মানুষ, এমনিতে একটু মোটা সোটা, এর মধ্যে আবার হাই প্রেশার, মানুষের তো কোনো গ্যারেন্টি নাই। যাই হোক সবাই আশীর্বাদ করেন যাতে সংসারে কোনো অশান্তি না হয়, দুই বউয়ের মধ্যে সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।